আমরা আজকে v square equal to u square plus two s, এই গতির এই সমীকরণটি কীভাবে প্রতিপাদন করা যায় সেটা বিশ্লেষণ করব। আমরা জানি v equal to u plus at। যদি এটাকে আমরা বর্গ করি, তাহলে v square equal to u plus at whole square। তাহলে তোমার আমাদের আসবে u square plus two u at plus a square t square। এখানে you square আছে, ওখান থেকে যদি আমরা টু এ কমন নেই, তাহলে থাকবে ut plus half a t square। এই টুটা দিয়ে টু কাটা যাবে, তাহলে u square plus s ut plus half a t square সমান এস। সুতরাং টু এ এস, অর্থাৎ v square equal to u square plus two s। ধন্যবাদ।